যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দলায় চড়ে, পরের লোকে মজা পায় অন্য লোকের বউয়ের গাড় মেরে। আহ, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, অন্য লোকে মজা পায় পরের বউয়ের গাড় মেরে। ও খানকি ছেলে আবার পরের লোকের বউয়ের গাড় মারতে যাবে, নিজের বউটা ভালো করে পাইপ দিতে পারেনি, শুয়োরের বাচ্চা আবার পরের বউয়ের গাড় মারবে। আয় চলে এলো বেশ মাগি। খানকি মাগি এখান থেকে পালিয়ে যা সকাল সকাল, বেশি গাঁড় মারাত নেই, না হলে কিন্তু তুই চিনিস ভালো করে আমি কেমন ঢ্যামনা চিটি। তুমি মোর বালের ভাতার। খানকি ছেলে ভালো করে বউকে লাগাতেও পর্যন্ত পারেনি। কি বললি মাগি, আমি ভালো করে লাগাতে পারিনি? তাহলে এক্ষুনি খাটে আয়, দেখবি খাট ভেঙে ফেলবো। সারা রাত অনেক বাল ছেড়েছ, তুমি তো আমার বালের সাথে উকুনি খুঁজে যাও। খানকি ছেলে ভালো করে লাগাতেও পর্যন্ত পারেনি আর এখন খাট ভেঙে ফেলবে। শুয়োরের বাচ্চা, যা বাজারে যা, বেশি গাঁড় পেঁয়াজি করিস না। ঠিক আছে ঢ্যামনা চিটি বউ, আমি বাজারে যাচ্ছি ঠিকই, কিন্তু আজকে বাজার থেকে আমি এক ডজন কন্ডম কিনেই আনবো, আর রাত্রেবেলা তোকে দেখিয়ে দেবো এই Futo কি জিনিস। আজকে যদি আমি তোর Futo না বুঝিয়ে দিতে পারি তাহলে আমার নামও Futo নয়। হ্যাঁ যা যা, তোর মতো কত দেখলাম। খানকি মাগি দেখে নিস মানে কিলো, তুই কি আরো 12-13 জন পরপুরুষের বানানিস না কিলো? মাগি চুদি রেন্ডি মাগি, বেশি গান মারাস নেই, না হলে কিন্তু একেবারে শাবল ঢুকিয়ে ছেড়ে দেবো। তোর ফেদা ওই 2 ইঞ্চি শাবল দিয়ে আমার বাল হবে, 1 ইঞ্চি গর্তও তো খুঁড়তে পারিস না, আবার বড় বড় লেকচার চোদায়, বাল চোদা। বেশি গাঁড় পেঁয়াজি না মেরে বাজার থেকে বাজারটা করে নিয়ে আয়, রান্না করবো, আর না হলে হ্যান্ডেল মেরে ফেদা খেয়ে শুয়ে পড়। এই রে লাউড়া, মাগিটার তো বড্ড ভাই, আমাকে বলে হ্যান্ডেল মেরে ফেদা খেয়ে শুয়ে পড়তে। খানকি মাগি, আজ রাতে তোকে হ্যান্ডেল মেরে ফেদা খাওয়াবো। যাই বাজার থেকে কন্ডমটা কিনে নিয়ে আসি, আজ মাগিটার হচ্ছে না। ওই রেন্ডি মাগি, বাজারের ব্যাগটা দিয়ে যা। তুই দেখে নে কোথায় আছে, একটু খুঁজে নে, ওলা উঠো। যত দিন যাচ্ছে এই মাগিটার সাহস বাড়তেই থাকছে। মাগি চুদি, আমাকে ওলা উঠো বলা, আজকে তোর গাঁড় ভাঙছি না। একদিন মাটির ভেতরে হবে বাস, ও মন আমার, কেন বান্ধ দালান ঘর। চারিপাশের যা পরিবেশ, ইচ্ছে করছে বাল এখানেই এক ঘুম ঘুমিয়ে নি, বাল যাই মোর হাটে যাই। খানকি মাগি বউটাও হয়েছে রেন্ডি। সকাল সকাল উঠতে না উঠতে বাজারের ব্যাগ হাতে ধরিয়ে লেওড়া বলে দিল বাজারে চলে যা, নাহলে ফেদা খেয়ে শুয়ে পড়। গুদমারানি মাগি আমার, তোকে একবার সুযোগ পাই এমন আচ্ছা কষে গাঁড় মারবো সারা জীবন মনে রাখবি। কে Futo, হাতে বাজারের ব্যাগ নিয়ে কোথা চললি সকাল সকাল? গুদমারানির ভাই বাজারের ব্যাগ নিয়ে কোথা যায় হ্যান্ডেল মারতে? বাজার করতে যাচ্ছি, আর কি বাল ছিড়বো তাছাড়া। হ্যাঁ যা যা, বাজার থেকে বাল ছিঁড়ে আয়, ঘরে বসে বসে তো সেই এমনি বাল ছিঁড়িস, তোকে বাজারে পাঠিয়ে তোর বউ সেখানে পচার সাথে ঠাপ খেলছে। কি বললি বল্টু খানকির ছেলে, আমার বউ পচার সাথে ঠাপ খাচ্ছে? ও শুয়োরের বাচ্চা Futo, বিশ্বাস না হলে ঘরে গিয়ে দেখে আয়, তোর বউ পচার সাথে এতক্ষণ লুডো খেলা শুরু করে দিয়েছে। তোর কথা যদি সত্যি হয় বল্টু, তাহলে তোকে আজ রাতে মদ আর মাংস খাওয়াবো, আর যদি তোর কথা মিথ্যা হয় তাহলে তোর সেটা তো ভাঙবোই, আর তার সাথে তোর পিছনের সব মাংস ছিঁড়ে নেবো ব্যাঞ্চোদ। কথাটা মনে রাখিস। হ্যাঁ হ্যাঁ যা খানকির ছেলে, আগে ঘরে গিয়ে তোর বউকে ধর। চুদমানি ভাই, বউ সেখানে অন্য লোককে লাগাচ্ছে আর খানকির ছেলে নাচতে নাচতে গান করতে করতে বাজারের ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে। চুদমানি।
অনেকক্ষণ ধরে খুঁজছিলাম বউকে কেলানোর একটা রাস্তা, খানকি ছেলে মাগিকে আজ মেরেই ফেলবো। হ্যাঁ, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বালছিস, আর সেখানে pocha তোর বউয়ের সাথে অনেক লুডো খেলে নুক। যখন মাল পড়বে পড়বে হবে খানকি ছেলে তখন যাবি, তখন গিয়ে দেখবি তুই বাপ হয়ে গেছিস ব্যাঞ্চের কোথাকার। তুইও চ শুয়োরের বাচ্চা আমার সাথে, আজ পচারও গাঁড় ভাঙবো আর ওই রেন্ডি মাগিরও গাঁড় ভাঙবো। ঠিক আছে, ওলা উঠো Futo, চ তোর সাথে যাচ্ছি। গুদমারানি বালের একটা মেয়ে বিয়ে করেছে, খানকি ছেলেকে সে রেন্ডি পট্টি থেকে তুলে নিয়ে এসেছে মাদার চোদ। ঠিক আছে চ, তাড়াতাড়ি চ বল্টু, খানকি ছেলেকে আজ ইচ্ছে মতো খেলাবো ওই রেন্ডি মাগিটাকে। ওলাউঠোটাকে অনেক কষ্ট করে হাটে পাঠিয়েছি, এবার pocha আসবে। pocha আসার সময় হয়ে গেল। আমার ভাতারটা বাল ভালো করে লাগাতেও পারেনি, আর pocha কত আস্তে আস্তে করে দেয়, আর কত বড় বাঁড়া পচার। আমার ভাতারটা বেশি গাঁড় করলে ওই পচার সাথে পালিয়ে যাবো। আর pocha আমাকে সবসময় পক পক করে পাইপ দেবে, আর আমি তাতেই খুশি, আর কিচ্ছু চাই না বাড়া। ও বৌদি, আমি চলে এসেছি তোমাকে পাইপ দিতে। কেন এত দেরি করলি রে pocha? তাড়াতাড়ি তো আসবি, পাইপ নেওয়ার জন্য আমার গর্তটা খুব ছটফট করছে। ও বৌদি, তোমাকে আজ যা পাইপ দেবো না সারা জীবন মনে রাখবে। আমার পুরো বান্টুটাই দিয়ে দেবো লেওড়া, তোমার গাঁড়ে ভরে দেবো। তাড়াতাড়ি আয় না রে pocha, কেন এত দেরি করিস? ওলা উঠো ভাতাটা রে বাজারে গেছে, খানকির ছেলে আবার তাড়াতাড়ি বাজার করে চলে আসবে নাহলে। চিন্তা করো না বৌদি, ও লেওড়া ফেদামুখ বর তোমার বালচোদা, ও আসার আগে গুদমারানি একটা পিমড়েও চলে আসবে, তাও আসতে পারবে না। তার আগে আমরা কয়েকবার লুডো খেলে নিই, চলো তাড়াতাড়ি। হ্যাঁ চলাই তাড়াতাড়ি। ও বৌদি, তোমার ডাবগুলো কি বড় বড় হয়ে গেছে গো, দাদা কি খুব জোর হাত মারছে নাকি? আরে না pocha, তোমার দাদাকে বাবা আমার ডাবে হাতে দিতে দিই না, শুধু ও একটু গর্ত খোঁড়ে আমার ইঞ্জিনে, বাস এটুকুই তার দম। ব্যাঞ্চের তো সারাদিন মদ খেয়েই পড়ে থাকে। একটু কাছে আয়, দেখি তোর বান্টুটা কত বড় হয়েছে। বান্টু দেখবে বৌদি? এই নাও, আমি দাঁড়িয়েছি, ভালো করে দেখো। ও তোর বান্টুটা যা হয়েছে না, তাড়াতাড়ি নিয়ে না শুরু কর, অনেক খেলতে ইচ্ছে করছে তোর সাথে রে pocha. আসো তাড়াতাড়ি শুয়ে পড়ো বৌদি খাটে, আমরা তাড়াতাড়ি দাদা আসার আগে একটু লুডো খেলে নিই, নাহলে খানকির ছেলে কখন আবার চলে না আসে, চুদির ভাই আমার। আরে না না, খানকির ছেলে ঘর থেকে বলে গেছে আজকে কন্ডম কিনে আসবে। তার কন্ডম কিনতে কিনতেই গুদমারানি দোকানে গিয়ে আ আ ক ক উ উ বলতে বলতেই দিন শেষ হয়ে যাবে। চুদমারানি তাও কন্ডম আর কিনে আনতে পারবে না সাহস করে। খানকির ছেলে শুধু মদটাই কিনতে পারে, আর কিছু ভালো শিখতে পারে না। আমার এই জীবন যৌবন যা আছে সব শুধু তোর রে pocha, তুই শুধু আমাকে ইচ্ছে মতো লাগাবি আর আমাকে একটু শান্তি দিবি, একটু আরাম দিবি, বাস আর কিচ্ছু লাগবে না রে pocha। লাগলে আমার কাছে 200-500 টাকা নিয়ে যাস। কি যে বলো না বৌদি, 200-500 টাকা আমার তো শুধু তোমাকে লাগবে, আর কিছু লাগবে না, টাকা নিয়ে বাল হবে। কিন্তু তোমাকে একটু পাইপ দিতে পারলে আমার মনে শান্তি হবে, বাথরুমে গিয়ে আর একা একা হ্যান্ডেল মারতে হবে না কষ্ট করে। আর এখন সানি লিওনের ভিডিওতে যা এমবি খরচ হয় তার থেকে তোমাকে লাগিয়ে বেশি শান্তি হয়। বাথরুমে হ্যান্ডেল মারার থেকে তোমার ফুটোয় আমার কলাটা ঢোকানো বেশি সহজ মনে হয় আমার। তাড়াতাড়ি চলে আসো বৌদি। দূরে বসে থেকে কি দেখছিস pocha, তাড়াতাড়ি আয়, তোর জন্য তো রেডি হয়ে আছি, তাড়াতাড়ি আয় রে pocha, আমার শরীরে সব জ্বালা মিটিয়ে দে। উফ, আর যে থাকতে পারছি না pocha, তাড়াতাড়ি আয় রে। হ্যাঁ বৌদি আসছি। ও বৌদি, কি অবস্থা করেছো গো তোমার নিচের মেশিনের, একেবারে তো খাল হয়ে আছে। কলা টলা ঢোকাচ্ছ নাকি? তোর দাদা না দিতে পারলে কি করবো বল, একদিন ব্যালন পিড়িটা ঢুকিয়েছিলাম। যা মাগি ব্যালন পিড়ি, যা দেখা যাচ্ছে তুমি তো আমাকেই ঢুকিয়ে নেবে পুরো। তাড়াতাড়ি কর না রে pocha.
বৌদি তোমার দুধগুলো যা সাইজ, কি বলবো। তোমার ভেসিয়ার পরে তোমার দুধগুলোকে এত টাইট করে কেন রাখো বৌদি? কি করবো বল, তোর দাদা তো এক খানকির ছেলে, সেটা কিছু করতেই পারে না ঠিক করে। জোরে জোরে কর না pocha. আহ আহ খুব শান্তি পাচ্ছি pocha, আরো জোরে কর। হ্যাঁ বৌদি করছি তো বৌদি। আজ তোমার গুদের সব জ্বালা মিটিয়ে দেবো, সব বাই মিটিয়ে দেবো আজ তোমার। ও খানকি রেন্ডি বেশা, তার মানে আমাকে সকাল সকাল বাজারে পাঠিয়ে আর এখানে পচার সাথে লুডো খেলা হচ্ছে। মাদার চোদ pocha. আরে তুমি এত তাড়াতাড়ি কি করে চলে এলে বাজার থেকে? বাজারের কপাল চুরি খানকি মাগি বেশা রেন্ডি মাগি চুরি, পচার সাথে ঠাপ খেলানো হচ্ছে খানকি। আমি তোকে কিসের অভাব দিয়েছিলাম লো মাগি চুরি? দাদা বলছি আমি বাড়ি যাবো। ও বাড়ি যাবো? দাঁড়া খানকি ছেলে, তোকে বাড়ি যাচ্ছি। তাই তো বলি গুদমারানির বেটা pocha আমাদেরকে পাত্তা না দিয়ে সকাল সকাল বৌদিদের বাড়িতে এসে চোদায়। ওগো তুমি আমাকে মাফ করে দাও আমার কেলাচোদা স্বামী। মাগি চুদি খানকি রেন্ডি বেশা, সেই জন্য বলি গুদমারানি মাগি সকাল সকাল আমাকে বাজারের ব্যাগ হাতে ধরিয়ে খানকির ছেলে বাজারে কেন পাঠাচ্ছে? এই কাজ করবি বলে লো খানকি মাগি। আমাকে ফেদা খাওয়ার কথা বলে আর মাগি তুই পচার ফেদা খাচ্ছিলি তাই তো? তোর কোনো ক্ষমা নেই খানকি মাগি। তোর মতন কিছু মেয়ের জন্যই তো এই দুনিয়া এই পৃথিবী বদনাম হয়ে আছে। খানকি কিসের অভাব রেখেছিলাম তোর? ওগো তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমনটা করবো না। তোমার পায়ে ধরে মাপ চাইছি, আর কোনোদিন করবো না এমনটা। যা মাগি খানকি, তোর কোনো ক্ষমা নেই। ওঠ মাগি আমার পায়ের গোড়া থেকে ওঠ, নাহলে আবার এক লাথি মেরে দেবো খানকি মাগি। পচার বান্ধিটা গুদে নেওয়ার সময় মনে ছিল না খানকি মাগি, আমার কথা একবারও ভাবলি না? বেশ শাশুড়ি, তোকে কত ভালোবেসে বিয়ে করেছিলাম আর খানকি মাগি তার এই প্রতিদান দিলি। Futo তুই এত কিছু কি ভাবছিস বালটা? খানকি মাগি আর ওই গুদমারানি পচার মেরে ঘাড় ভেঙে দে শহরের বাচ্চাদের। এমন মার মার যেন খানকি ছেলেরা ভুলে যায় গুদমারানি, অন্য বউয়ের দিকে যেন নজর না দিতে পারে। আর এই রেন্ডিটাকে এমন মার খানকি মাগি যেন পাড়ার আর কোনো ছেলেদের সাথে লটর বটর না করে। যা তো বলটু রান্নাঘর থেকে আমার ডেঙেটা একবার নিয়ে আয় তো খানকির ছেলে আর এই গুদমারানি মাগির আজ বাই মিটাচ্ছি। দাঁড়াও এক্ষুনি যাচ্ছি আর এক্ষুনি আসছি। ধর Futo, ডেঙে তো পাইনি কিন্তু ব্যাগটা সামনে পেলাম, তাই এটাই নিয়ে চলে এলাম। দে লেওড়া, এটাতেই হবে। আজকে তোদের লাগানোর বাই মেটাচ্ছি, দাঁড়া মাগি আমার। দাদা ভুল হয়ে গেছে দাদা, আর কোনোদিন এমনটা করবো না, ছেড়ে দাও। আজকে বাড়ি যেতে দাও আমাকে। থাম খানকির ছেলে, তোকে বাড়ি যাচ্ছি। মার গুদমারানিকে। খানকির ছেলে আর লাগাবি গুদমারানি রেন্ডি মাগি। গুদমারানির গুদের জ্বালা আজকে কত তোকে দেখাচ্ছি। এই ব্যাগটাই ভরে দেবো লেওড়া তোর গাঁড়ে। ছেড়ে দাও, ছেড়ে দাও Futo কাকা, ছেড়ে দাও কাকা। খানকি ছেলে তোর বাপকে চুদি কাকা, কাকার মাকে চুদি, কপাল চুদি, ব্যাংচোদ। আমার বউকে লাগানা। আর খানকি রেন্ডি তুই আমার বউলো মাগি চুদি, একবার আমার কথা ভাবলি না। খা কেলানি মাগি খানকি। ছেড়ে দাও, ছেড়ে দাও স্বামী, আর কোনোদিন করবো না আমি। খানকি মাগি তোর গুদ আসতে থাকবে তবে তো করবি লো। আজকে তোর গাঁড় ভেঙে দেবো, এই ব্যাগ দিয়ে তোর গাঁড় ফাটিয়ে দেবো আজ। হ্যাঁ বাঁচাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও, ছেড়ে দাও কাকা, ছেড়ে দাও। মার খানকি ছেলেদেরকে আস্ত করে কেলা, ল্যাংটো করে কেলা গুদমারানির বেটাদের। যেমন কর্ম তার তেমন ফল। লোকের বউকে লাগানোর খুব বাই ছিল না pocha, দেখ কেমন লাগে কেলানি খেতে। হ্যাঁ ছেড়ে দাও বল্টুদা, বাঁচাও আমাকে। খানকি ছেলে বল্টু কেন, বল্টুর বাবু তো থাক বাঁচাতে পারবে না মাদার চোদ। খানকি ছেলে রেন্ডি মাগি, তোকে কত ভালোবাসতাম আর মাগি চুদি তুই আমাকে ধোকা দিলি। ছেড়ে দাও, আর কখনো হবে না এমনটা, আর কোনোদিন করবো না। করবি তো তখন রেন্ডি মাগি যখন তোর গুদ ভালো থাকবে। আজ তোকে কে দিয়ে তোর গুদের সব চামড়া খুলে নেবো। হ্যাঁ বাড়া Futo, মার লেওড়া চুদিদেরকে। বাঁচাও বাঁচাও বেঞ্চত বাল বাঁচাই তোকে খানকি ছেলে, মার গুদ মানে সাটা ভাঙ সরে বাচ্চা। আয় বল্টু তো গেলা।
মার খানকি ছেলে মার, Futo মার, গা ভেঙে দে, আমিও কেলাচ্ছি, তুইও কেলা। বাঁচাও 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 বাঁচাও, কারো বাপের ক্ষমতা নেই আজকে তোদের দুজনকে আমার হাত থেকে বাঁচাবে, ফুটোর হাত থেকে বাঁচাবে। খানকি মাগি, বেশা ঢ্যামনা মাগি।